নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালেই দেখবেন কি সুন্দর সূর্য উঠছে, কি করা রৌদ্র। কিন্তু একটু পরেরটা বলতে পারি না এখন কি অবস্থা হয় না হয় পারি না। মানে এখন বর্তমানে যে রোদ, এই রোদ যদি সারাদিন থাকে তাহলে মনে হয় যে জল বোধ হয় এক হাতের উপরে শুকিয়ে যাবো গা, প্রচুর পরিমাণে রোদ। আর আজকে সকালের পরিবেশটা দেখেন, রৌদ্র উঠলে পরেই চারি পাঁচটায় কত সুন্দর দেখা যায়, রৌদ্র না উঠলেই একেবারে কেমন দেখা যায় জানি। আর আজকে এই যে তরিকুল মামা ক্ষেতের মধ্যে ছাই দিতেছে আর কি, ছাই দিলে পোকামাকড়ে উৎপাত করে কম আর কি। আজকে দুপুরবেলা আমার বন্ধু, আজকে সকালবেলা আমার বন্ধু খুব সকালে উঠতে দেখা যায় একেবারে ভোরে আপনার চার পাঁচটা বান্ধি আলছে, বান্ধি এনে দেখা যায় আপনার বাইরে ফাইতে হয়ে গেছে। এই বাইরের মধ্যে ভালো মাছ ধরবো, তবে আজকে দুপুরবেলা ইয়া মাছ মারার সম্ভাবনা আছে আর কি রোদ্রের মধ্যে। কালকে যে লাকড়ি আনছিলাম বাঘের থেকে ভাইয়া, এই লাকড়ির সীমা ই করতেছে আর কি, ভাঙে ভাঙে তুইতেছে। ওই তো এই মোটাটা, এই মোটাটা আনছিলাম
মুড়াটা কই খাইছো বাড়ির পিছনে, ওই বাগের ভিতরে।
না না একটা বস্তা আছে না, বস্তাটার দ্বারা হয়েছে।
হুম, এটি ওই আমি খেতটার উপরে দিয়ে আমি তো নাকি তাল গাছটার উপরে দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না খেতটার উপরে দিলেই গাছের উপরে দিয়ে দিলেই।
এটি একটা ই হইতো তো ভালো বস্তা,
কিতা বস্তা, তো একটা বস্তার ব্যবস্থা করো।
বস্তার মেরে ই করে নিলে গরু গরু বস্তা ছিল।
কি হয় বড় উজি।
এ মাছও লাগবো রে, মানে বাচ্চা না বুধ।
খেলাবার হচ্ছে। আমার ব্যাগটা বলছিলাম কোনো হানি আটকে রে
হ্যাঁ হ্যাঁ পানি তো আটকাইছি নে মানে
কয় ওনে হানি ছাড়তাম না।
না, ও হে হে সময় তো হ্যাঁ ছাড়ছেই না, ওখানে সে বৃষ্টি ওখানে তৈরি হয়েছে। ভালা মাছ আছে ওই দোষ না, মাছ উলসাইতেছে।
আমার ব্যাগটা বাচ্চা দিল।
হ্যাঁ মানে সেই বেড়া হাইতে তো গেছি, তোরটা হাঁটবে কই,
আর মাছ টাছ দুধ দেওয়া।
দুইটা বাইর থাকলে এবারটা মানে হ্যাঁ পাচ্ছে আদতে না আর একজনে পাচ্ছে, এটাও তো আমি কইতে পারতাম না, না দেখে কইন কিবা। মাছ আলা লইয়া যাইতেছে, খারাও চালাই আনতাছে। আজকে করা রই ধরছে বুঝছো সীমা, দুজনে দৌড়িয়া পাবে নিতা।
ভালো দি
এটি ফালাই তো, এটি বেশি খারাপ হয়েছে একেবারে। না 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 ফালাই দাও, এনটা ফালাই দাও, এটা নোংরা করে লাভ আছে জায়গাটা।
না, আসলে একটু হইব।
কালকে রাত্রে জন্মে দেখছি মিটুরা বারিন্দাটা খালি হয়েছে, চাল টাল ভেঙে নিছে না।
খালি হয়েছে। নিব ওই গা দুই দিন আগ বাস। হে হিন্দা ধরো সীমা, এটা পরে নিবানে হয়েছে আর কমায় লো। লাকড়ি মা আর সীমা লয়ে পড়ছে। হ্যাঁ হিন্দা রাখলি হাতলা করে দেওয়ান লাগবো গোড়াডি। আচ্ছা তে তুমি বড় গা, সীমা হিন্দা ফাতলা করে দিও। তারপরে রোদ রোদ উঠলে সীমা এটি জ্বলবো বলা। হুম
খালি বীজ হচ্ছে দেখি আর ইয়ে মনে হয়
হুম এবার রবি মামার সাথে আলাপ আগেই করে রাখছি, কইছি আপনি আমারে সব যাতে হয় মানে এই ব্যাট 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 করে দিবেন আমারে। পরে কইছে আচ্ছা ঠিক আছে আমি ব্যাট করে দিলাম তোমার, কুচা হইরে ব্যাট করে দিবেন।
তাকে দিতে হাসা হয়েছে যে এমনিতেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এইটা ওই তো না সীমা, আর একবার তোমার ইয়ে করন লাগবো, কুবানি লাগবো করে কুবাই আর একবার নতুন করে করন লাগবো। তাহলে তোমার এনের মাটিটা হেন যাইব, হেনের মাটিটা হেন আইব, এইভাবে আর কি। আমরা যেহেতু আলটাল বাইতারি না, কারণ গাড়ি ঘোড়া তো ইন্দা আইতারে না, যার কারণ।
হ্যাঁ, মাটি যা চাইছে ফালাই দিলে তাহলে কুবাইতে সুবিধা হইব, গাছটা ফালাই দিলে উপরে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ পয়লা মাটিটা তো সাজবই, এটা যেমন একবারে বৃষ্টি বাদল যাবলা না হয় এই বেলার থেকেই শুরু করন লাগবো।
মন মন যায় একদিন ঘুরে ঘুরে।
হ্যাঁ একটা জারুর কথা আর মনে থাকে না, এটা ঠিক আছে, ভালো জান লাগবো।
পুরা করার লাগিও জাল জাল আমি
হ্যাঁ হ্যাঁ সীমা তো পরে জ্বালানির সময় গুড়াগাড়া অবিসরা। হ্যাঁ সীমা, গুড়াগাড়া হইলে যেমন তলে দিয়ে লানি যায়, তলে দিলে আগুনটা পালা জ্বলে। এটি রোদ দিয়ে ভাবে একটা বস্তার ভিতরে ভরে হালাই তো দিলে বাস।
বস্তায় নাই, আগে যে বস্তা আছে
আরে আগে তো বুসি আনতাম গরুর লাগিয়া, অনেক বস্তাটা কি এর দরকার?
বস্তা বস্তা একটা ইয়ে
অনেক খালি অনেক খালি মাঝে মাঝে পঁচিশ কেজির বস্তা দিয়ে আয় চাউলের বস্তা যে কিনে আনি।
এটা দেখে তো বেটে ছোট মোটো ছোট বস্তা।
হ্যাঁ এটা বুসির বস্তা লাগবো বোর্ডটা ফাতা ফাতা এটা
হ্যাঁ কিছু নাই।
আমি তো
না না একলাই পারবো সীমা। সীমা সকালে স্নান করছো তুমি? এ এ অর্ক অর্করে ডাক দো। এই যে পাখি আইছে, পাখি ধমক দো। হ্যাঁ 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 কিসে মিটু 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 খিদা লাগছে? হ্যাঁ তোমার মা এই যে রান্না করে তোমার খাবার দিব। তো প্রচুর পরিমাণে রোদ উঠছে, এই রোদের লাগে এই যে মামা এন্দা ডাক আটকাইছে আর কি আনাম ক্ষেতের মধ্যে। তো এই যে এদিকে যে সামনের যে ক্ষেতটা আমরা মাঝে মাঝে যে আপনার ওই জালি ভাই, ওই জালি বড় ক্ষেতটার মধ্যে আপনার পুরা ক্ষেতটা বান দিছে আর কি। বান দিয়া পরে আপনার এই ক্ষেতটা হিসবো, ইয়া হিসবো বলতে আপনার বাইর পাচ্ছে আর কি। প্রচুর পরিমাণে ফুডি মাছ, গুড়া মাছ এটি লাগবে আর কি। আজকে তো রোদটা উঠছে প্রচুর পরিমাণে, কয়েকদিন উডা উডি বৃষ্টি গেছে। এখন মনে করুন এক ঘন্টা পরে কি হয় তোর বলা যায় না, কারণ ওখানের দিনের তো কোনো স্টেশন নাই।
তো আমার মামু এদিকে আপনার মাছ টাছ মারবো আর কি আজকে সারাদিনই। তো আজকে আশা করি আপনারা মাছ মারা দেখাইতে পারবাম। বাইরের মধ্যে মাছ কইছি মামুরে যে মামু যে বেলা তুলেন এই বেলা একটু আমার ডাক দিন যে আমি দেখাই এমনি আপনারা। তো চেষ্টা করবো আর কি। প্রচুর গরম তো আজকে, এই গরমের মধ্যে আপনার মাছ লাগবো বালা ছোটো মাছ। কি করবা?
পেঁয়াজ মরিচটি কাটতে দিতেছি, ডাল বয়াইছি, ডাল রান্না করাম। আর পুঁইশাক পাতা দিতে কালকে কাটতে দিছিলাম, এটি তো কালকে রাঁধছি না, এটি দিয়ে মাছের মাথা দিয়ে রান্নাম আর কি।
হুম হুম
আর এর লিগে পেঁয়াজ মরিচটাকে কাটতে নিতেছি। অর্ক উঠতে গেছে স্কুলে যাইব, আমার বাবাই উঠতে গেছে গা।
বাবা যাও মুখ দোকা যাও, শোনা বাবা, আর একটা গেঞ্জি গাও দোকা খালি গায়ে।
মুখটা ধুয়ে লগো শোনা, রাশির মধ্যে লগো তো আজকে রোদ উঠছে করা, আজকে এমন রোদ উঠছে বাঘের মতন রোদ উঠছে।
হুম হ্যাঁ, হিন্দা ডাক আটকাইছে মামা, হিন্দা ডাক আটকাইছে,
হ্যাঁ ডাক কিতা
গরমে কি গরমে আজকে গরম ঠান্ডায়
আইল বাইন্ধে রাখছে মাছটা যাতে একদিক দিয়ে বাইর পাচ্ছে।
ও কোন মামা?
এ তালেবালি মামা হিন্দার,
তালিবালি।
এটার নামই তালেবালি,
বেড়া তো ভালাই কামও করে তালিবালি। তালিবালি
নামই তালেবালি।
মানুষের নাম যে কত রকমের হয়।
এটা আগের দিনের নাম না।
আগের দিনের নাম মানুষের খুঁজে হয়েছে না, যখন যেটা আছে এটাই হয়ে আছে।
হ্যাঁ বাকি তাহলে জিরা বাটো,
জিরা দারচিনি আদা।
জিরা দারচিনি আদা বাচ্চা লইতেছে মা। মার কাম হইলো জিরা বাটন আদা বাটন। কালকে আপনার প্রায় বিকালবেলা আর কি, তো মা আর সীমা কইলো আর কি যে ভুলবশত এক লোক আপনার ওই যে এখন তো নদীর মধ্যে আপনার ঘুড়ি দেয়, তো গাব গাছের ডালের মধ্যে কিন্তু পাতা প্রচুর পরিমাণে হয়। তো ঘুড়ির মধ্যে যে নদীর মধ্যে যে ঘুড়ি দেয়, এই ঘুড়ির মধ্যে কিন্তু যে ডালের আপনার পাতা বেশি, এই ডালের মধ্যে মাছ হয় বেশি। তো কালকে ভুলবশত এক লোক না দেখিয়া এন আয়া পরে আপনার একটা কূপ দিয়ে আলছেন আর কি, মানে বুঝছে না গুড়িটার মধ্যে আয়া একটা কূপ দিছে, কইছে যে গুড়ির যে ইয়েডি আছে ওই ডাল ডুল আছে এডি নিয়ে গুড়ির মধ্যে দিয়ে আমনে। সীমা আর মা ভিতর থেকে চিল্লাইতেছে যে হে চিল্লানি শব্দ আর শুনছে না। পরে বাবা বোধ দুইটা না তিনটা কামড় দিছে বিকালবেলা। তো বিকালে তো আর আমি বাড়িতে আসলাম না, তা আসলে পরে এখন আমি চিন্তা করতেছি এই জায়গাটার মধ্যে একটা যদি লাল কাপড় দিয়ে যদি একটা রেড চিহ্ন দিয়ে দেওয়া যায় যে এটা মানে এরিয়াটা হয়েছে হইল গিয়ে ইয়ো এই মানে ডেঞ্জারাস ডেঞ্জার এরিয়া, তাহলে যদি মনে করেন যে আপনার মানুষ হয়তো দেখলে কিছুটা হয়তো সতর্ক হইতেও পারে। হাই সর্বনাশ, যে পরিমাণ এন বেঙ্গুল আছে, এই বেঙ্গুল যদি মনে করেন যে বিশটা তিরিশটা কামড় দেয়, একটা মানুষের অবস্থা খুব সিরিয়াস হয়ে যাইব গা।
এটা এত পরিমাণে ইয়ে জিনিস। আমরা বাড়ি ঘরেও মাঝে মাঝে মনে করি যে মাছ টাছ কাটে যে বেলা, এই বেলাও ব্রেঙ্গুল চারটা পাঁচটা করে আয়, কোনো ক্ষতি করে না। তা আমি দূরাত থেকেই দেখাইতেছি আপনারা, কিন্তু আমিও দাঁড়ে আমার দরকার নাই গিয়া, কারণ আমি দূরাত থেকে দেখান এটাই সবচেয়ে ভালো। কোন সময় কামড় টামড় মারে ধরে কোনো স্টেশন নাই। যাই হোক, হিলারে যে কামড় দিছে পরে তাড়াতাড়ি মনে করেন যে ইয়াত গেছে, এই বিরামপুর বাজারে গেছে, গিয়া আপনার দামি অ্যান্টিবায়োটিক দামি বড়ি দিছে। পরে বোধহয় ওখানে কি ঠিক হয়েছে কিনা কইতাম না। আমরা ফাঁসের আমরা বাড়ি থেকে বাস খানিকটা দূরে আর কি, এলে তো আর এদিকে আয় না, জানেও না এটা সম্বন্ধে যেন যে বেঙ্গুলের বাসা আছে। এই যে আমার মামা, উনি আপনার ডাক আটকাইছে আর কি সকালবেলা। ডাক আটকানিটারে গ্রামের বাসায় বলে আর কি, চারি কিনার দিয়ে আপনার আটকানি। উনি হয়েছেন আমার মামা, খুব আমরা আদর করে ছোটোবেলা থেকেই। তো আমার মামা এদিকে আপনার সারাটা ই একেবারে এই যে বড় ক্ষেতটা, মামা এই ক্ষেতটা কত কতটুকু হইব? সাত আট কাটা হইতো না?
আরে বারো কাটা।
বারো কাটা ক্ষেত পুরাটাই আপনার সকাল থেকে আপনার মামা আটকাইছে আর কি, খুব কষ্ট হয়েছে। মামা আপনার বয়স এখন কত হইব?
এক পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর আর কি মামার। কিন্তু মামার ইয়েটা এটা ভাঙ্গা। মামু মামু এবছর কিনছেন না?
না, এই নিয়ে থাকা নয়া বা নিয়ে থাকা
আমার পুরো আন্ডা লয়ে গেলে আছে। আমার মামা।
লাগবে না তো, মাছ লাগবে না, ওখানে লাগবে না, রোদ না উঠলে লাগবে না,
হ্যাঁ ও মা
রোদ না উঠলে মাছ লাগবে না,
ওই কয়েকটা মাত্র, তবে দূরে ওলা মামা লাগবো।
রোদ না উঠলে লাগবে না,
তো রোদ কিরম হয়ে যেতেছে মামু, জালি লই আইবাইন
লাগিলে এমন না বিকালে রোদ উঠে সে মাছ দিত না মাছ পরে।
বিকালে। হ্যাঁ
হ্যাঁ
এই যে আমার মামা মাছ মারছে দেখবেন, মাছ তেমন বেশি নাই, এটা মাছই উঠবো আর কি, জল জলা মাছ। বেশি পরিমাণে যখন রোদ উঠে তখন আপনার এই মাছ উঠবো আর কি, এছাড়া আর ওখানে উঠতো না। আমরা আশপাশে যা আছে, এটা তো আসলে আমার মার দেশ, এই কারণে যারা আছে সবাই হচ্ছে আমার মামা, আর সবাই বাগনারা বিরাট আদর করে, কারণ বাগনা তো হচ্ছে বাপের ঠাকুর।
হ্যাঁ
মামুরা আমরা শুরু থেকে বিরাট আদর করে, রাস্তাঘাটে পাইলে বাগনা কিরম আছে বাগনা ছাড়া ডাহি দেয় না। তাই আমার মামুর লাগে দোয়া ও আশীর্বাদ করেন যে। এদিকে ডাইল সম্বাস দেয়াল দিয়ালবো, আর ইন্দা পুঁই শাক তো গতকালকে কাটতে রাখছেন, ছোটো মাছ ভিজাই রাখছে, আর ইন্দা মাছের মাথা আছে আর কি, যে যে ব্রিগেড মাছ আনছিলাম যে ব্রিগেড মাছের মাথা আর কি, কান্তা কান্তা দিয়ে আর কি, কান্তা টান্তা যা আছে ইন্দা সীমা সম্বাস দিয়ে লইতাছে।
মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না। শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি সম্বাসে।
হ্যাঁ
আমরা ঘরে প্রত্যেক দিনই ডাল লাগে, ডাল ছাড়া কেউ খায় না।
ডাল ছাড়া আমরা করে হয় না, মুসুরির ডাল লাগে।
আমার ডাল ভাল লাগে না, ডাল তো তোমার লাগে, তুমি তুমি খাও বেশি, আর ঈশা খায়।
ও
অহন আবার কালকে আবার অর্ক খাইছে ডাল, অর্ক আমি আজকে কালকে যেমন খাইছে তাই আজকেও খাইবো, এই কারণে আমি ডালটা রেঁধে হতেছি।
হ্যাঁ, আস্তে আস্তেই খাইব। হ্যাঁ হ্যাঁ খাইবই খাইব। আইতাছি
আইতাছি আইতাছি, ডালটা সঙ্গে দিই।
আমরা মা রেডি হয়ে গেছে। যাও বাবা, বাবা মাথাতে একটু তেল দাও, শোনা বাবা, শোনা বাবা, যাও দিল। এই যে আমরা ওর কি সুন্দর রেডি হয়ে গেছে, মানুষে দেখে বলবো কি সুন্দর রেডি হয়েছে, ঠাদ্দি রেডি করে দিয়ালছে, ঠাম্মা তোমার রেডি করে দিয়ালছে। হ্যাঁ বউ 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 এনে বউ এনে বউ এনে বউ, হ্যাঁ বউ বাবা এনে বউ, ও মাথাটা নিচ বাড়ি রে বেকলটা। হ্যাঁ দেখ কেমনে চায় কি।
কইতাছে কি এ নগিয়া আমি শিকামাসিরে কইয়াম স্কুলের ড্রেস মানে দাও মরে।
হুম হুম স্কুলের ড্রেস আমি বানাই দেম না, আমার শোনা বাবা আমি দেম না বানাই। হুম হ্যাঁ কালি স্কুলে গেলে বলি হ্যাঁ রে কালি কয় কালা কালা কালা,
না কেন করতে পারে
এরপরে বাড়িতে বলি চলাই তারে কালা কালা কয়।
না, আমার যা বেকার।
হুম কালাই গলার মালা। হ্যাঁ
আমরা একটা বউ আসবো সুন্দর কালা বেটার সুন্দর বউ।
শুন কালা বেটা সুন্দর বাবাইব। হ্যাঁ করে এই দেখোস না আইসা বাবা সুন্দর করে বউ, এইসা যাও বিস্কুট খাও যাও।
না খাইতাম না।
আমার
এই যে কালি খাইতো না খাইতো না এই এই হ্যাঁ
মুড়ি ভাজা
মুড়ি ভাজা করবো না তোর মা,
খা
তোমারে দিও তুমিও খাও।
না, তোমার বিস্কুট না,
হ্যাঁ আমি কেমনে তো আমার সাদা দিলাম,
না বিস্কুট দেখো, শোনা শোনা খাইবে কি তো দিলে?
খাই।
আচ্ছা
মুড়িটা খাইলো তাড়াতাড়ি খাইলো। সকালবেলা একটু চাটা না খাইলে জমেই না। সাফাতে আনছো হেরা করতে দাও চাটা দাও।
হ্যাঁ,
তো সাফাতে আমি আনবাম না, আমার মনে না মনে নাই গে।
চা ছাড়া কিন্তু ভালো লাগে না। না বিস্কুট না, হুম
হয়েছে বিস্কুট।
দুটা বিস্কুট খাই জল খাই যাওয়া থাকবো, পেটটা ভরা থাকবো। তো সকালের সময় ভাতও হইতো না, কিছু খাইতো না, ভাত না যোগা ওই তো খায় না, বুঝলে রান্না থাকবো সকালের সময়।
হুম
মাংস খাই, মাছ খাই,
হুম খায় আর রাখতো না,
হ্যাঁ মাছ খায় মাংস খায়।
ডিম খাই,
এটি খাইলে তো বাড়াই আসুন, একদিনই খাইতে হইল।
ডাল খাই।
কি হয়েছে?
ডাল আজকে রাঁধছি বাবা, ডাল খাইবা? হ্যাঁ
আজকে ডাল দিয়ে ভাত খাইবা, মুসুরির ডাল দিয়ে রান্না করছে মা, তুমি খাইবা বাবা।
মূলা ডাল কেন?
হুম, মোলা ডাল তে মোলা,
মুলার ডালে মূলা দিয়ে ডাল দিয়ে খাইতো।
আচ্ছা তে মোলার ডাল আনবাম না।
মূলা বড় বড় হইলে সে ডালে দিলে ভালো লাগে।
হুম, তারপরে বড় মূলা পাওয়া যায় বাজারও, আনবাম না।
খাওয়া যায় না, খায় উল্টে দিব কইছে আর কি, হলে মোবাইলে দেখছে দে এটাই দেখে হলো।
হুম হুম,
আমরা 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 সাইডে রয়েছে না ডাইলে ভালো
কোনোদিন খাইছস মূলা দিয়ে ডাল? হম আমরা
আমরা এটি মেলা দিনের না।
না, কালকে দিছে আমরা, মানে এটা দিলে অর্ক খাইতো না। কালকে যেমন ডাল খাইছি এটা লেগে রাঁধছি আমি, সেরা খা যদি ডাল দিয়ে খাই।
আচ্ছা তাহলে আমরা টক করে লাই একটু দূরে বেলা, গরমটা তো আজকে বেশি, একটু টক করে লাই।
চারটে চারটে
ইয়ো আছে গো, গুড় আছে গরো,
আছে একটু হ্যাঁ কোথায় দেখা তো খাইবে কি দিয়ে আচ্ছা
তো একটু থাকলে এটা দিয়া করিয়া লাইও। হ্যাঁ, আমরা ডাইল ভাল লাগবো।
মঙ্গলবার দিন তালের পিঠা বিলে পাতা পিঠা করবো নি।
চিনি দিয়ে গরম
হ্যাঁ হ্যাঁ, চিনি দিয়া করবা, চিনি থেকে অসুখ দিয়ে ভাল লাগবো।
হুম,
গুড় আছে, ওটুক আছে, ওটুক এক সাহারা আছে।
তো পরে কালকে একটা ব্যবস্থা হইব না। আজ থেকে তো আবার স্কুল শুরু হইল, কয়েকদিন বন্ধ গেছে,
আজকে কেমন রোদটা দিছে, গরমটা গরমে
আজকে গরমটা বেশি। তাকে এরপরে সাথী দিও মা, সাথী লয়ে যাও
আজকে ঈশা ঈশা যাইতো না আজকে।
ছোট্ট জাতিটা নিয়ে।
রে।
আচ্ছা প্রথম ক্লাস না, প্রথম ক্লাসে প্রথম দিনই স্কুল না, আচ্ছা ক্লাস বেশি হইতো না। মা প্রথম দিন নামি আছে যেত না, প্রথম দিন বেশিরভাগ মানুষ যাইতে চায়। আচ্ছা থাক, এতদিন পরীক্ষা টরীক্ষা দিছে, আজকের দিনটা গ্যাপ যা হাসে উঠছে পড়া।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। এখন প্রায় আটটা দশের মতো বাজে আর কি। চারিপাশটা কত সুন্দর সবুজ প্রকৃতি। আসলে আর একটু যখন ধানটা বড় হইব না, তখন চারিপাশটা দেখবেন আরো সুন্দর দেখা যাইব। আজকে রোদ উঠছে তো চারিদিক দিয়ে সবুজ আর সবুজ, কত সুন্দর দেখা যাইতেছে দেখছেন চারিপাশটা। এই প্রকৃতি দেখলে পরে অনেকেই আছে আফসোস করবো যে হ্যাঁ আমরা কতদিন ধরে দেশের মাটিতে আই না। যারা দেশের বাইরে থাকে আর কি, তারা তো আসলে অনেক পরিশ্রম করে। যারা দেশের বাইরে থাকে দিন রাত চব্বিশ ঘন্টা খাটে, যতক্ষণ পর্যন্ত মনে করেন যে খাওয়া আর ঘুম বাদে ততক্ষণ পর্যন্তই কাজ করে। কি যে কষ্ট করে। আমরা বাংলাদেশে যেরকম কষ্ট করি, বিদেশের মাটিতেও তারাও গিয়ে এরকম কষ্ট করে। ভগবান সকলকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, সবার পরিবার যাতে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করি আমরা। যারা দেশের বাইরে থাকেন কি কষ্ট করেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, প্রায় বটগাছতলের কাছাকাছি আইসা পড়ছি আর কি। এখন দোকানে চলে যাই। আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন।